আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত এই রাস্তায় আমরা শুয়ে যাব, আমরা শহীদ হয়ে যাব। আমরা আগেই বলেছি যে we are already শহীদ, আমরা মরতে প্রস্তুত। আমাদেরকে আল্লাহ বাঁচিয়ে রাখছিলেন, আমরা জুলাই আন্দোলনে আমরা শহীদ হইনি, কিন্তু এখনও আমরা শহীদ হওয়ার জন্য প্রস্তুত। আমরা দেখছি যে আমাদের সহযোদ্ধাদের, বিপ্লবীদেরকে আমাদের নিরাপত্তা এই সরকার নাই। এই সরকার কোথায়? লাখো এই সরকার 2000-এর অধিক শহীদের রক্ত মারিয়ে এবং 20,000-এর অধিক পঙ্গু আহত যোদ্ধাদের রক্ত মারিয়ে এই সরকার যদি বিপ্লবীদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারে, তাহলে সরকারকে বলবো আসেন, জনতার কাতারে আসেন, ছাত্রদের কাতারে আসেন, মাঠে আসেন, মাঠে নেমে আসেন। আপনাদেরও প্রোটোকলের দরকার নেই। আপনাদের প্রোটোকল নিচ্ছেন কেন? আপনারা কেন রাষ্ট্রের টাকা প্রোটোকল নিচ্ছেন কেন? আপনারা কেন রাষ্ট্রের টাকা নিরাপত্তা নিচ্ছেন? তাহলে যেই বিপ্লবীরা আপনাদেরকে সরকারে বসালো, তাদের নিরাপত্তা তাহলে কোথায়? আপনারা জানেন আওয়ামী সন্ত্রাসীরা, ছাত্রলীগের সন্ত্রাসীরা অনলাইনে বলছে, তারা ঘোষণা দিচ্ছে যে জয় বাংলা বলে তোমরা যারা এই বিপ্লবে অংশগ্রহণ করেছে, যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে হত্যা করো। তাহলে আমরা আপনাদেরকে এই বিপ্লবে শহীদ হয়ে রক্ত দিয়ে আমরা আপনাদেরকে সরকারে বসিয়েছি, তাহলে আপনারা আমাদের নিরাপত্তা কেন নিশ্চিত করতে পারেন না? আমাদের দাবি তিনটা। আমরা এই আওয়ামী লীগ যারা গণহত্যা চালিয়েছে, যারা 2000 অধিক শহীদ করেছে, তাদের নিবন্ধন বাতিল করতে হবে। দুই, তারা কেন্দ্রীয় কমিটি থেকে আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, এই সন্ত্রাসী সকল লীগকে সকল কমিটি থেকে ইউনিয়ন পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং গ্রেপ্তার করে তাদের শাস্তি নিশ্চিত করতে হবে। তিন, আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে পাবলিক বিশ্ববিদ্যালয়, সকল বিশ্ববিদ্যালয় পর্যায়ে, কলেজ পর্যায়ে যেই বিপ্লবীরা আমাদের এই আন্দোলনে, জুলাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল, যারা অংশগ্রহণ করেছিল, মাঠে নেমেছিল, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তাদের নিরাপত্তা কে নিশ্চিত করবে? গ্রামগঞ্জে একটা শিক্ষার্থী যারা আন্দোলনে নেমেছিল, তার কি হচ্ছে না হচ্ছে, তাকে আহত করছে আওয়ামী সন্ত্রাসীরা, তারা আওয়ামী দোসররা তাকে হত্যার হুমকি দিচ্ছে, তারা বিভিন্নভাবে হত্যার হুমকি দিচ্ছে, তারা শঙ্কিত, তাদের জান মাল নিরাপত্তা শঙ্কিত তারা, তাদের নিরাপত্তা কে দিবে? আপনারা কেন তাহলে সরকারে বসে আছেন? আপনারা তাহলে কি করছেন? আপনাদের কাজটা কি আমাদেরকে বলেন? আপনাকে কাজ কি কনসার্ট দেখা? সরকার উপদেষ্টাদের কাজ কি কনসার্ট দেখা? উপদেষ্টাদের কাজ কি কোনো একটা মুভির প্রিমিয়ার হইতে যাওয়া? তাহলে যদি সেটাই হয়ে থাকে, তাহলে আমরা বলবো আমরা আবার শহীদ হবো, আমরা বিপ্লবের জন্য আবার শহীদ হব। আমরা বলছি আমরা অলরেডি শহীদ, আমরা রাস্তায় থাকবো। আমরা আজকে এই আন্দোলন থেকে আমরা পিছপা হব না, যতক্ষণ না পর্যন্ত এই উপদেষ্টারা এখানে আসছেন ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় এখানে শুয়ে যাব, আমরা রাস্তা শুয়ে যাব, আমরা শহীদ হবো। দরকার হলে আমরা চালিয়ে যাব, আমরা এখানে শুয়ে থাকবো, দেখি তারা কি পারে। তারা বিপ্লবীদের কথা শোনেন না শোনেন, তারা বিপ্লবীদেরকে কি এড়িয়ে যেতে চান? তাহলে আমরা আবার শহীদ হবো। এখানে আমরা অবস্থান করেই যাবো আমরা, যতক্ষণ না তারা দাবি মেনে নিয়ে যাবে। কতক্ষণ তারা কই থাকবে, আমাদেরকে অস্বীকার করার সুযোগ তারা দুঃসাহস তারা করে কিনা আমরা দেখতে চাই।
এই জিনিসটা লাইভে আছে।
আমাদের আহ্বান জানাইতে হবে কেন? দেখেন, আজকে আমরা এখানে আসছি, এই জায়গায় থাকার কথা কাদের ছিল? এই জায়গায় থাকার কথা ছিল বিএনপি, এই জায়গায় আসার কথা ছিল জাতীয় নাগরিক কমিটির, এই জায়গায় আসার কথা ছিল জামাতের, শিবিরের, ছাত্র দলের। আমরা যারা কোনো রাজনৈতিক মঞ্চ নই, আমরা যারা কোনো রাজনৈতিক পার্টি নই, আমরা যারা কোনো হচ্ছে রাজনৈতিক ব্যানারে গিয়ে হচ্ছে আন্দোলন করিনি, আমরা যারা সাধারণ মানুষ, তাদেরকে আজকে এখানে এসে আমাদেরকে আমাদের নিজেদের দাবি পূরণ করে নিতে হচ্ছে।
দেখুন, আমরা স্পষ্টত তিনটে দাবি জানিয়েছি। আমাদের প্রথম দাবি হচ্ছে গণহত্যাকারী আওয়ামী লীগের নিবন্ধন অনতিবিলম্বে বাতিল করতে হবে।
আর তারা কিসে নিয়ে ব্যস্ত? তারা আওয়ামী লীগ পুনর্বাসন নিয়ে ব্যস্ত।
জুলাই বিপ্লবের সরকার 5 মাস হয়ে গেছে, সে এখনো গণহত্যাকারী আওয়ামী লীগের নিবন্ধন কেন বাতিল করে নাই?
যে যেমন ভাবে পারছে আওয়ামী লীগকে পুনর্বাসন করছে এবং তারা পুনর্বাসিত হয়ে আমাদের উপরেই ছুরি চাপাতি দিয়ে আমাদেরকে হচ্ছে হত্যা করছে।
এবং সেই সুযোগে প্রত্যেকটা রাজনৈতিক দল আজকে পুনর্বাসন করছে।
আমাদের তিনটা দাবি আজকে এখানে নিয়ে এসেছি।
সুতরাং প্রথম দাবি, তাদের নিবন্ধন বাতিল করতে হবে।
প্রথম দাবি, আমাদের নিবন্ধন বাতিল করতে হবে আওয়ামী লীগের।
দ্বিতীয় দাবি, আপনারা দেখছেন ইতিমধ্যে তারা রক্ষী বাহিনীর মতো গুপ্ত হত্যা শুরু করেছে।
দ্বিতীয়ত, তাদের যে কেন্দ্র থেকে ইউনিয়ন পর্যন্ত কমিটিতে যারা পদে আছে তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে।
সুতরাং ছাত্র জনতাকে, জুলাই যোদ্ধাদেরকে গুপ্ত হত্যা থেকে বাঁচাতে, বাংলাদেশকে নিরাপদ রাখতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে ইউনিয়ন কমিটি পর্যন্ত যতগুলো সন্ত্রাসী আছে, কমিটির প্রত্যেকটা সন্ত্রাসীকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
তৃতীয়ত, আমাদের যারা জুলাইতে যারা যোদ্ধা ছিল, যারা সামনে থেকে পেছন থেকে নানাভাবে হেল্প করেছে, তাদের জানমালের নিরাপত্তা ইন্টারিম গভর্নমেন্টকে নিশ্চিত করতে হবে। আপনারা দেখেছেন এখন পর্যন্ত আমাদের 5জন ভাই বোন শহীদ হয়েছে।
এবং তৃতীয় দাবি হচ্ছে, এই জুলাই আন্দোলন যারা করেছে, জুলাই বিপ্লবের জুলাই যোদ্ধাদের প্রত্যেকের জীবনের সম্পূর্ণ নিরাপত্তা রাষ্ট্রকে দিতে হবে।
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ভাই এখনো নিখোঁজ, সাউদার্ন ইউনিভার্সিটির এক ভাই নিখোঁজ, এবং আরো অনেকে নিখোঁজ যাদের খবর হয়তো আমরা মিডিয়ায় পাচ্ছি না, যারা গ্রামে গঞ্জে নিখোঁজ, তাদের জীবন যে নিরাপত্তা দিতে পারছে না, এই দায় শুধুমাত্র ইন্টারিম গভর্নমেন্টের, যারা নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি।
যদি তারা ব্যর্থ হয়, তাহলে যারা সরকারে আছে প্রত্যেক উপদেষ্টারও এখন ভিআইপি প্রোটোকল বন্ধ করে দিতে হবে।
তাদের কাছে আজকে আমাদের এই 3 দফা দাবি নিয়ে এসেছি। আমাদের দাবি যতক্ষণ না মানা হবে, আমরা 3টা পর্যন্ত সময় বেঁধে দিয়েছি। এর মধ্যে একজন উপদেষ্টাকে এসে আমাদের কাছ থেকে আমাদের যে লিখিত দাবিগুলো রয়েছে সেটা গ্রহণ করতে হবে, অথবা আমাদেরকে যাওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে, আমরা যেতে রাজি নই। আমাদের উপদেষ্টারা সব জায়গায় যেতে পারেন, তারা হচ্ছে তাদের কনসার্টে যেতে পারেন, তারা মুভি দেখতে যেতে পারেন, কিন্তু আমাদের সাথে এসে কথা বলার সময় তাদের হয় না, আমাদেরকে যেতে বলা হয়।
আমাদের তিনটা দাবি।
তারা 5 মিনিট সময় বের করে এখানে আসবে, এসে আমাদের কথা শুনবে, আমাদের লিখিত দাবিগুলো নিবে, অথবা যদি আমাদের যেতে হয় আমরা সরাসরি প্রধান উপদেষ্টার সাথে দেখা করে তার হাতেই আমরা আমাদের দাবিগুলো জানিয়ে দিয়ে তারপর আসবো।
আমাদের তিনটা দাবি। প্রথম দাবি হচ্ছে আমাদের এই যে আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে, এই আওয়ামী লীগ গণহত্যা চালানোর পরে তাদের বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার নাই। অর্থাৎ এক নম্বর দাবি তাদের এই যে নিবন্ধন, রাজনৈতিক নিবন্ধন।